এই প্রশ্নটা সবাই করছে যে এআই আসলে আমাদের সৃজনশীলতাকে ধ্বংস করে ফেলবে নাকি আমাদের মানুষের জায়গাগুলো নিয়ে নেবে। একটি জিনিস বলবার আছে যে এআই আসলে মানুষেরই তো তৈরি, এটা লজিক গেটও মানুষের। সো এইখানে যেই লজিক গেট ধরে এআই যা যেভাবে আমরা ব্যবহার করতে পারি তা আসলে কখনোই মানবিক না। একটি কম্পিউটার যেরকম আসলে যন্ত্র, এআই তার থেকে একটু অ্যাডভান্স একটি যন্ত্রই। সেখানে আসলে নৈতিকতা, প্রজ্ঞা এবং নন্দনতত্ত্ব এই জিনিসগুলো আসলে মানুষেরই দিতে হয়। সো এআই আসলে কখনোই মানুষের জায়গা নেবে না, তবে মানুষের কাজকে সহায়ক হিসেবে সহায়তা করবে, আপনার একজন অ্যাসিস্ট্যান্টের মতো। দেখেন, যে কোনো টেকনোলজি বা বৈজ্ঞানিক আবিষ্কারের যেরকম পজিটিভ দিকও আছে, নেগেটিভ দিকও আছে। এটা টোটালটাই আসলে মানে ব্যবহারের উপর ডিপেন্ড করে যে কে কার জন্য কি উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে। আর এই সাইবারনেটিক স্পেসে আমরা যখন সারাদিন ফেসবুক, ইনস্টা, টুইটারের ভেতর থাকি, তখন আসলে সত্য মিথ্যের এমন একটা বেড়াজালে থাকি, সেইটা নিয়ে তো আসলে বলবার কিছু নাই। সেটা আসলে আমাদের নৈতিক বিচার। এই নৈতিক বিচার থেকে আমাদের আসলে বের হতে হয় বলেই আমরা যারা শিল্পী তারা আসলে শিল্প মাধ্যম নিয়ে প্র্যাকটিস করি, অর্থাৎ আমরা চলচ্চিত্রের সঙ্গে জড়িত থাকি, অথবা সঙ্গীতের সঙ্গে জড়িত থাকি, অথবা সাহিত্যের সঙ্গে জড়িত থাকি। এই সাইবারনেটিক স্পেসের যেই প্ল্যাটফর্ম সত্য মিথ্যার, এখান থেকে তো আমাদেরকে প্রশ্নের মাধ্যমে এগিয়ে যেতে হবে। মানে এআই টেকনোলজি নিয়ে তো আসলে অনেকভাবে অনেক কিছুই করা সম্ভব। হ্যাঁ, কে করছে তার ব্যক্তিগত রুচিবোধ এবং নৈতিকতার উপরে আসলে ডিপেন্ড করে এআইকে কিভাবে ব্যবহার করছে। তো যে কারণে আমাদের আকাঙ্ক্ষা থাকবে, চাওয়া থাকবে যে এআইকে তার মানুষের ব্যক্তিসত্তার কল্যাণের জন্য, মানে মানবিক আবেদনের জায়গা থেকে, শৈল্পিক আবেদনের জায়গা থেকে এটাকে ব্যবহার করা উচিত। স্বপ্নের তো শেষ নাই আসলে। মানুষ স্বপ্ন দেখে, স্বপ্ন অ্যাচিভ করবার জন্যই একটির পর একটি ই করে যায়। তো আমার হাতে এখনও বেশ কয়েকটি চলচ্চিত্র আছে। দুটি চলচ্চিত্র অ্যাটলিস্ট আমি বানাতে চাই, যেটি আসলে আমার জন্য স্বপ্নের চলচ্চিত্র। একটি হচ্ছে বিফোর the first birth, প্রথম জন্মের আগে। আরেকটি চলচ্চিত্র হচ্ছে the Whisper, fish fish. So এই দুইটি চলচ্চিত্র আমার মনে হয় যে বাংলা ভাষায় একটি মানে অনন্য কিছু উপহার দেওয়ার জন্য, বাট এই দুইটি চলচ্চিত্র আসলে আমার স্বপ্নের চলচ্চিত্র, যেগুলোর জন্য আমাকে দীর্ঘ প্রস্তুতি নিতে হচ্ছে। আমি এর আগে একটি চলচ্চিত্র নির্মাণে হাত দিয়েছিলাম, যেটা নাম ছিল হচ্ছে সব কিছু পেছনে ফেলে, ডেস্টিনেশন আননোন। সেই চলচ্চিত্রটি আমি নির্মাণ শেষ করতে পারিনি এবং এটা আর কখনো নির্মাণ করা হবে না। এইটা হচ্ছে আমার স্বপ্ন ভঙ্গের জায়গা। কিন্তু এই জায়গা থেকে আমার উপলব্ধি যেটা, সেটা হচ্ছে যে সিনেমা নির্মাণ করা বা আপনি যেই কাজটাই করুন না কেন, আপনার টিম যদি একটি সৎ টিম হয়, তাহলে আপনার স্বপ্ন অর্জন করা যেরকম সহজ, অসৎ টিম নিয়ে কাজ করাটা আসলে স্বপ্ন ভঙ্গের সামিলই।